আমি মোহাম্মদ আব্দুল কাদের শিকদারের একমাত্র কন্যা মুসাম্মদ তসলিমা গ্লিসারিনের সহিত পাঁচ লক্ষ টাকা দেনমোহরে বিবাহ বন্ধনে আবদ্ধ হইলাম। বলো বাবা, কবুল?
আপনি খালি মাইয়ের কাবিনের কথাই উল্লেখ করলেন, হ্যাঁ পোলার কাবিনের কথাটা উল্লেখ করবেন না? আমার পোলারে হেরা কত কাবিন দেবে এটা উল্লেখ করবেন না?
তাহলে আমার বুঝলাম না বিষয়টা, পুরুষের তো কাবিন হয় না।
ও কে যা কইছে হয় না। এখন দেশে নারী সংস্কার আইন পাশ হয়েছে, নারী পুরুষ এখন সমান অধিকার, অধিকার যেহেতু সমান কাবিনও সমান সমান হওয়া উচিত। পোলা যেমন মাইয়ের কাবিন দেয়, মাইয়েরও এখন পোলারে কাবিন দিতে হইবে।
তা ঠিক, খেলা এবার জমেছে সমানে সমান, দেখা যাক কতদূর যায়।
আরে আল্লাহ, তবে আজ মোর জন্মে উনি নাই যে মাইয়ালারা বলে কাবিন দেয়। এখন নিয়ম বানাইছেন, এ নিয়ম মোর জীবনে উনি নাই ভাই।
ও বেআই, আপনার জন্মে আপনি যা যা না দেখছেন, এই জন্মের নারী মধ্যে এই সব জিনিস দেখতে আসেন না। আপনার মাইয়া নিজেই তো নারী সংস্কার আইনের জন্য দাবিতে লামছেলে রাস্তায়, তার এখন ওরে যদি আমার পোলার লাগে বিয়ে দিতে হয়, আমার পোলারও সমান অধিকার দিতে হইবে। কাবিন আমার পোলায় পাঁচ লাখ দেবে, আপনার মাইয়াও আমার পোলারে পাঁচ লাখ দেবে।
এই শয়তান নাসেরি, আন্দোলন মারাইতে রাস্তায় নামছিলি, এটা মনে ছিল না? তোর নাম মাইয়া আমার এই দিনটা আমার দেয়া লাগলে কে তুই রাস্তায় আন্দোলন মারাইতে নামছো, আর এই পাঁচ লাখ টাকা দেবে কিনা কাবিন তোর মাইয়া দেবে। শয়তান নাসেরি জন্ম দিয়ে আসছি এত ছোটকালে, এমনি খাই যদি বাজিয়ে লাইতাম তবে এই দিনটা আজকে দেয়া লাগবে না। শয়তান নাসেরি,
আচ্ছা যাই হোক, আইন সবার জন্য সমান, যেহেতু একটা আইন করা হয়েছে, এখন আমরা এর বাইরে যাইতে পারবো না।
ওই শয়তান নাসেরি হন কি করে পাঁচ লাখ টাকা মধ্যে হইবে? খরচ করে দিব, তোর মায়েরও লই যাবো খরচ করতে।
আচ্ছা বলো যে বরকেও পাঁচ লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া এই বিবাহ সম্পন্ন হইল,
তোর ভাতছে, তোর ভাতছে, এখন দেখ তুই নে কর, তুই হান দিয়া তোর ভাতারে ঘর করা লাগবে না। শয়তান নাসেরি।
বলো বাবা, কবুল?
কবুল।
আসো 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 আসো, ভিতরে আসো,
আরে আব্বা মা ভাইয়া, তোমরা সবাই কেমন আছো? আসো বস বস বস।
ভালো আছি না, তুই ভালো আছো? বসো বসো, তোমরা বসো।
আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোর সাথে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আছে।
কি কথা ভাইয়া?
বাপ মারে যায় রয়ে গেলাম, ছয় মাস পরে এসে নিয়ে যাব।
ছয় মাস বাবা মা এখানে থাকবে মানে এখানে বেড়াবে?
বেড়াবে কনে? ছয় মাস থাকি তুই ভরণ পোষণ দিবি, ছয় মাস পরে আমি নিয়ে যাব, আবার পরে ছয় মাস আমি তোর কাছে দিয়ে যাব।
এইসব কি বলছো ভাইয়া? মেয়ে শ্বশুর বাড়ি কি বাবা মা থাকে নাকি?
অত কথা বুঝিনি। ছয় মাস তোর বাড়ি থাকবে, ছয় মাস আমার বাড়ি থাকবে, ছয় মাস তুই ভরণ পোষণ দিবি, ছয় মাস আমি ভরণ পোষণ দেবো। কথা ক্লিয়ার?
আমি কেন করবো? বাবা মা তো সবসময় ছেলেদের সাথে থাকে।
ও বাবা মা সবসময় ছেলেদের সাথে থাকে কেন? নারী সংস্কার আন্দোলন করার সময় মনে ছিল না? খুবই তো আন্দোলন করলি নারী পুরুষ সমান অধিকার, ঠিকই তো আমার বাপ মার সম্পত্তি তুমি অর্ধেক অর্ধেক ভাগ করে নিয়ে আসলে, তখন তো আর মনে ছিল না যে বাপ মার সম্পত্তি অর্ধেক নিয়ে আসলাম, তাহলে অর্ধেক খাতিও দিতে হবে আমার, পত্তিও দিতে হবে আমার।
আমি কিভাবে তাদের ভরণ পোষণ দেবো? আমি কি ইনকাম করি নাকি?
তুই ইনকাম করিস না মানে? তা ছয় মাস আগে যে বাপ মার সম্পত্তিটা ভাগ করে নিয়ে আসলি সেটা গেল কোন জায়গায়? ওটা কি তোর ইনকাম না? আর তোর তো বাঘের অভাব নেই। এই যে শালা পোটকা, এ যদি মরে যায় এরও তো এক ভাগ তুই পাবি। এসব টাকা তুই করবি কি? ওরে বাবা, তোর তো বাঘের অভাব নেই, খেলা তো শুরু হয়ে গেছে, খেলা জমে গেছে।
আব্বা দেখো ভাইয়া কি বলতিছে।
কে মা, আন্দোলন করার সময় তোমার হুশা চলে না? এখন তোমার ভাই যেটা কয় এটা মাইনে নাও, তোমার ভাই তোমার ভালোই চায়।
আব্বা তুমিও, ও মা তুমি কিছু বলো।
আমি আর কি বলবো মা, আমি কি তোর বাপের কথার উপর দিয়ে কোনোদিন কথা কইছি? আর ষাট পঁয়ষট্টি বছর সংসার করি, আমাকে মধ্যে তো কোনো টোনাটুনি বাঁধে না। আমরা ইসলামিক নিয়ম মোতাবেক সংসার চালাচ্ছি। আমি তো আর বাপের বাড়িতে পঞ্চাশ পার্সেন্ট জমি নিয়ে আসিনি। এখন তোমরা একটা নিয়ম বানাইছাও, এখন তোমরা যা ভালো মনে করো করো বাবা, এর মধ্যে আমাকে আর টাইনে না।
আমি যে ছয় মাস রায় যাচ্ছি এর মধ্যে কিন্তু কুরবানি ঈদ পড়বে, তারপরে আমি ছয় মাস নিয়ে যাব, তারপরে আবার যে ছয় মাস রায় যাবো তার মধ্যে রোজার ঈদ পড়বে। এই দুই ঈদই বাপ মার কিন্তু ঠিক মতো নতুন কাপড় চোপড় দিতে হবে, কথাটা জানি মনে থাকে।
তোমরা তো দেখতেছি আমার সংসারটাই ভেঙে দেবা।
ভেঙে যাক, তুই শাহবাগে যাবি, যে আন্দোলন করবি, সংসার সংস্কার আন্দোলন।
বাবা মা এখানে থাকলে আমার স্বামী কি এটা মেনে নেবে নাকি?
তোর ওই স্বামী এই পোটকাটা মানুক বা না মানুক সেটা তো আমার যাই আসে না কিছু। তুই নিজের টাকায় তোর বাপ মারে খাতি দিবি, এটাই আমার শেষ কথা। তোর স্বামী যদি দেশে এক টাকা, তোর কিন্তু খবর আছে। গেলাম আমি। এই পোটকা, ভালো থাইস।
এ ভিতরে আসু, কথা আছে।
চলো।
এই দাঁড়াও, চলো মানে রিক্সা নেবা না?
আহ ক্লিনিক তো এই মোড়ে, এইটু এইটু আইতে লও।
দেখো এই মোড় আর ওই মোড় বুঝি না, তুমি যেখানেই যাও সেখানেই রিক্সা নিয়ে যাও। তোমার অফিসেও তো তুমি রিক্সা নিয়ে যাও।
আরে বাবা, আমার অফিস দশ মাইল দূরে, এই ফিরনে আমার রিক্সা লাগে।
দশ মাইল আর পাঁচ মাইল বুঝি না। দেখো নারী আইন সংস্কার হয়েছে, এখন নারী পুরুষ সমান অধিকার, কোনো বৈষম্য চলবে না। তুমি আমার জন্য রিক্সা ডাকো।
ভালো কথা মনে করাইতেছে, নারী পুরুষ তো সমান অধিকার, আমার তো খেয়ালই নাই। হ্যাঁ, এই গেল ফির তোমার ক্লিনিকে নেছিলে কেডা?
কেন তুমি তো নিছিলা মনে নাই?
এই ফির চেক আপে তুই যাবি।
আমি কেন যাব, তুমি নিয়ে যাবা।
কে আমি নিয়ে যাবো? গেল ফির আমি নিছি, এই ফির তুই তোরে নিয়ে যাবি। সমান অধিকার না নারী পুরুষের, আমি আইন লঙ্ঘন করতে পারবো না বাবা।
তো তুমি আমার স্বামী, তোমার একটা দায়িত্ব আছে না?
তা তোর দায়িত্ব আছে না? তোর তো সমান অধিকার, কোনো বৈষম্য করবি কে তুই? আর ভালো কথা, ওই বেন্যকালে বাজার করছিলে কেডা?
কেন তুমি?
আমি করছি। দুপুরে তুই চেক আপ করাইয়ে তুই বাজার করে লই যাবি।
আমি একটা মহিলা মানুষ, আমি বাজারে যাব?
হ্যাঁ, তা কি তা কিরা বলছে তুই মহিলা মানুষ? তুই তো এখন অর্ধেক বেডা, তুই সমান অধিকার হইছে না। আর হন, তুই বাজার করবি দুপুরে, আমি আবার রাইতে করবো। বেন্যা রাইতে তুই বাজার করবি।
বেনেরই তো মানুষ বাজার করে।
হাতে তো মেলে না, নইলে মেলে না। তিন বেলা হইলে আমার বাগে তো দুই বেলা পড়ি যায়। তুই বেন্যে গেল করবি, চার ফির বাজার হইবে টোটাল, দুই ফির আমার দুই ফির তোর।
আমি মেয়ে মানুষ, আমি টাকা পাবো কোথায়?
আর তুই টাকা পাবি, তুই টাকা তোর বাপের বাড়ি জানিয়ে দিবি, সমান অধিকার তোর অর্ধেক দিতেই হইবি। আরে গেল ফির ক্লিনিকের বিল দেশে লেখেটা, এই ফির বিল তুই দিবি।
তুমি তো দিছিলা, আমি দেবো কেন? আমি তোমার স্ত্রী, তোমার দায়িত্ব আছে না?
আমি তোর স্বামী, তোর দায়িত্ব আছে না? তোর তো সমান অধিকার বিডি। আর হন এ গুড়ে গাড়া যদি হয় ওই সিজার হইবি না তোর যে সময়, সিজারের খরচ অর্ধেক তোর।
আমি সিস্টার টাকা দেবো কেন?
আর তো সমান অধিকার না, সিজারের টা তুই অর্ধেক দিবি না?
এই বাচ্চা কাচ্চা তোমার না?
তোর বাচ্চা কাচ্চা তোরও না, তোরও তো বাচ্চা কাচ্চা, তোরও সমান অধিকার, তোর দিতেই হইবি অর্ধেক। আর বাচ্চা কাচ্চা হইলে ওর স্কুল খরচ অর্ধেক তুই দিবি।
কি বলো, বাচ্চা কাচ্চা তোমার, এটার খরচ আমার দিতে হবে?
বাচ্চা কাচ্চা আমার বলছে কেটা, বাচ্চা কাচ্চা তোর না, অর্ধেক তোর না? হ্যাঁ, এখন ওই ক্লিনিকে যাবি তুই, যা। এই যা যা যা, চেক আপ করতে হইবে। এই খারা যা, আইতে যাও রিক্সা যা।
না, আমি এইটুক পথ হেঁটে যেতে পারবো।
এ তোরে শেষা দিমু অনে মাথা দিয়ে হন। একটু আগে দি কইলি তোর এই রূপত্র তো রিক্সায় যাওয়া লাগবে, বৈষম্য করা যাইবে না, তুই এখন রিক্সায় যাবি।
আমি টাকা পাবো কোথায়?
যা তুই রিক্সাওয়ালারে বাপ বলাইয়ে তারপর তুই টাকা নিয়ে তারপর ফিরিতে যাবি তুই। যা রিক্সা বললাম দে, যা ওর রিক্সায় ওর।
এই খালি।
এই শোনো না, আমার আজ একটু গরুর গোশত এনে খাওয়াবা।
হাত ছাড়ো, তুমি কার অনুমতি নিয়ে আমার হাত ধরছো?
মানে?
তুমি জানো না নতুন আইন হয়েছে, শরীর আমার, সিদ্ধান্ত আমার, আমার অনুমতি ছাড়া কেউ আমার হাত ধরতে পারবে না।
ও নতুন আইন বেরিয়েছে, শরীর যা সিদ্ধান্ত। হ্যাঁ ওটো ওটো খারাপ খারাপ, এই খাট আমার, এই সিদ্ধান্ত আমার, আমার খাটে কে হইবে কে বইবে, এখন হইতে এই খাটে হওয়া যাইবে না। আর যদি হইতেই হয় তাহলে নতুন একটা খাট কেন, পনেরো দিন আমরা দুজন তোমার খাটে হবো, পনেরো দিন আমরা দুজন আমাগো খাটে হবো, তাহলে অধিকার সমান সমান।
আচ্ছা ঠিক আছে, তোমার কথা শুনলাম না, একটু চেয়ার একটু বসি।
এ খাড়াও খাড়াও, কি ওটো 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 ওটো, এই চেয়ারও আমার, এই চেয়ারে কে বইবে এই সিদ্ধান্তও আমার। তোমার যদি চেয়ারে বইতে ইচ্ছা করে একটা নতুন চেয়ার কেন, প্রয়োজনে আমরা দুজন পনেরো দিন ওই চেয়ারে বসবো আর পনেরো দিন আমার চেয়ারে বসবো, বুঝছো?
তুমি যে আমার সাথে এরকম ব্যবহার করতেছো, আমি এইসব কেনার টাকা পাবো কোথায়?
কেন তুমি না বাহের বাড়িতে সমান সমান অধিকারের সম্পত্তি নিয়েছো, অর্ধেক তোমার ভাই নেছে অর্ধেক তুমি নেছো, তা এই যে সম্পত্তি আনছো হেই দিয়ে কিনবা।
ও ঠিক আছে, খাট তোমার, চেয়ারও তোমার, ঠিক আছে আমি তাহলে নিচেই বসবো।
এ ওটো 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 ওটো, এই ঘর আমার, এই বাড়ির ফ্লোরও আমার, এই ফ্লোরের টাইচও আমার। তোমার যদি ফ্লোরে বইতে ইচ্ছে করে নিজে একটা বাড়ি কেন, প্রয়োজনে আমরা দুজন পনেরো দিন তোমার বাসায় থাকবো, পনেরো দিন আমার বাসায় থাকবো, যার যার টাকটার।
তাহলে এখন আমি কোথায় থাকবো?
এখন তোমার যেখানে আমার অধিকার নাই, যেখানে আমার কোনো হক নাই, হেইনে তুমি যে থাও রাস্তায় যাও, বাইরে বাইরে।
কোথায়?
আমার শরীর যার অধিকার হ্যাঁ না। এই দেখ এখন আমার খাটে আমি এই জায়গায় হয়ে থাকবো, এই দেখে এই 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 আইছে বাইরে নিয়ে মাতারি শরীর ওনার সিদ্ধান্ত ওনার।
দেখছো এক জায়গা বাইরেইবে তোর মাইয়ে মানু এত সময় লাগে হাসতে। এ কই বাইরাবা তুমি?
চলো।
নাউজুবিল্লাহ, তুমি এই রকমের যাবা?
কেন, এটা একটা মডার্ন ড্রেস, কি সমস্যা?
তুমি এই বেলে ল্যাংডা বাইরে আমার লগে? আমি একটা মুসলমানের সন্তান।
হ্যাঁ আমি এভাবেই যাব।
বেটারা চাই থাকবে তোমার দিকে, তোমার একটা শালীনতা আছে না? যাও ড্রেস পাল্টাই এসো, যাও।
আরে এটা একটা মডার্ন ড্রেস, দেখো আমার বান্ধবী স্মার্ট, আমার বান্ধবীর বড় স্মার্ট, আমি সেখানে এটা পরেই যাবো, অন্য কিছু পরে যেতে পারবো না।
আরে তুমি যাও, তুমি ড্রেস পাল্টাও, সব ডাইকে ডুইকে পরিপাটি হয়ে এসো, যাও।
দেখো দেশে নারীর আইন সংস্কার হয়েছে, এটা আমার ব্যক্তিগত সিদ্ধান্ত, আমি কি পরবো না পরবো। যাও তোমারটা চেঞ্জ করে আসো। এটা তুমি কি পরছো?
আমি কি পড়ছি মানে?
এটা একটা আনস্মার্ট শার্ট। দেখো আমার বান্ধবী মডার্ন, বান্ধবীর হাজবেন্ডও মডার্ন। একটা খুব সুন্দর একটা অনুষ্ঠানে যাচ্ছি, সেখানে তুমি এই ল্যাংটা স্যাংটা এসব পরে যাইতে পারো না, তুমি একটা মডার্ন ড্রেস পরে আসো, যাও
আমি খেত আর তুমি ল্যাংডা বাইরেছো, তুমি মডার্ন।
যাও আগে চেঞ্জ করে আসো, যাও।
আমার চেঞ্জ করতে হইবে।
জি যাও, যাও পাল্টাও। এই হলো, একটু তাড়াতাড়ি আসো। এই এটা তুমি কেমন, তুমি কি পরছো এটা?
ও ও ও ও হো, you are my love, you are my heart, I never ever never ever baby baby no lie, baby baby oh lie that you don't be in my heart. লও সখী,
এই থামো তুমি, এই কি পরছো এটা?
কেন মডার্ন ড্রেস পরেছি?
কি মডার্ন ড্রেস? এটা তো মেয়েদের ড্রেস। যাও চেঞ্জ করে আসো, যাও আগে চেঞ্জ করো।
আমি কি পরব না না পরব সেটা আমার একান্ত ব্যক্তিগত অধিকার। আমার অধিক্ষেপে তুমি হস্ত মৈথুন হস্তক্ষেপ করতে আসবা না।
তাহলে আমিও আমার বান্ধবীর বাসায় কাকে সাথে নেব না নেব সেটাও আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার, তোমাকে আমি নিতে পারবো না,
আমার নেবা না কেন?
সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার।
হ্যালে বিড়ি হুন্যে রাখ, আমি কেন লইয়া সংসার করমু না না করমু সেটাও আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আমি তোর লই সংসার করমু না, আমার ঘর দিয়া বাইরা।
কি এই তুমি এটা কি বলছো?
আমি আমার ইচ্ছা কারে নিয়ে সংসার করমু না না করমু, তুই বাইরে, আমার বাড়িতে বাইরে।
দেখো দেশে কিন্তু নারী আইন সংস্কার হয়েছে, তুমি আমার সাথে এমন করলে আমি তোমাকে নারী নির্যাতন মামলা দিয়ে দেব,
কোনো ব্যাপার না, নারী নির্যাতন মামলা দিলে কোথায় যাব, জেলে? কোনো ব্যাপার না। তোর নান অর্ধ উলঙ্গ মাতারি লইয়া, তোর নান অর্ধেক বেটা অর্ধেক মাতারি লইয়া যে সংসার করি, যে সিদ্ধান্ত আমি করছি, অর্থ জেলে মনে হয় যে কম আছে। তুই বাইরে।
দেখে নেব তোমাকে আমি।
হ্যাঁ দেখে নিস তুই আমারে, যা।